এই মুহূর্তে ব্রেকিং নিউজ, gosaba বাগবাগান RSP প্রাক্তন মহিলা উপপ্রধান অনিতা পাত্রের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘরের মেঝে থেকে রক্তাক্ত অবস্থায় দেহ উদ্ধার করে gosaba থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, সোমবার রাতে এই ঘটনা ঘটে বলে জানা যায়। তিনি রাঙাবেলিয়া গ্রাম পঞ্চায়েতে বিগত দু হাজার তিন থেকে আট সাল পর্যন্ত উপপ্রধান ছিলেন এবং সকল মানুষের কাছে প্রিয় ছিলেন তিনি এবং তার মৃত্যুর খবর জানতে পেরে গোটা এলাকায় শোরগোল পড়ে যায়। মঙ্গলবার সকালে আটটা নাগাদ দেহটি উদ্ধার করে পুলিশ এবং এই বিষয়ে কোনো রাজনৈতিক দলের হাত আছে কি না তা খতিয়ে দেখতে হবে বলে জানিয়েছেন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা gosaba থানার রাঙাবেলিয়া গ্রামে। একষট্টি বয়সীর ওই মহিলা অনিতা পাত্রের রক্তাক্ত দেহ উদ্ধার করে gosaba থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার বাড়ির মেঝে থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে এবং gosaba গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়েছে এবং ওই মহিলার শরীরে ধারালো অস্ত্রের কোপ রয়েছে একাধিক এবং দেহের পাশ থেকে একটি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ধারালো অস্ত্রের কোপের কারণে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তিনি মারা যান। এর পিছনে কী কারণ রয়েছে তা ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত সঠিকভাবে বলা যাচ্ছে না। ইতিমধ্যে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে gosaba থানা পুলিশ। কে বা কারা এই কাজে জড়িত তা খতিয়ে দেখছে। খুব শীঘ্রই এই বিষয়ে তদন্ত শুরু করে দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন gosaba থানার পুলিশ।